বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন শব্দ ঘুরপাক খাচ্ছে, NCP বা নেক্সট জেনারেশন পলিটিক্যাল প্ল্যাটফর্মস। দেশের তরুণদের নিয়ে গঠিত এই নতুন রাজনৈতিক চেতনা ইতিমধ্যেই আলোড়ন তুলেছে ক্যাম্পাস থেকে সোশ্যাল মিডিয়া পর্যন্ত। তারা দাবি করছে তারা পুরনোদের থেকে আলাদা, তারা দুর্নীতিমুক্ত, আধুনিক এবং স্বচ্ছ ভবিষ্যতের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এই তরুণ নেতৃত্ব কি আসলেই একটি জাতির হাল ধরার জন্য প্রস্তুত? তরুণ মানেই কি সফল রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্যতা অর্জন করে ফেলে, নাকি এইসব শুধুই কৌশলী কিছু আবেগ নির্ভর প্রচার? এটা অস্বীকার করা যাবে না যে তরুণরা সবসময় পরিবর্তনের অনুঘটক। তারা সাহসী, তারা চ্যালেঞ্জ নিতে ভয় পায় না। তবে রাষ্ট্র পরিচালনা শুধুমাত্র সাহস দিয়েই হয় না, এর জন্য প্রয়োজন দূরদর্শী নেতৃত্ব, অভিজ্ঞতা, প্রশাসনিক দক্ষতা এবং কূটনৈতিক নীতি সম্পর্কে বাস্তবধর্মী জ্ঞান। আজ যারা পুরনো বলে ঘৃণিত, তারাও একদিন তরুণ ছিল। সুতরাং প্রশ্ন হলো, এই নতুন তরুণ নেতৃত্ব কি তাদের পূর্বসূরিদের ভুল থেকে শিক্ষা নিয়েছে, নাকি কেবল আগের সরকার বিরোধী স্লোগানকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতার লোভে রাজনীতিতে প্রবেশ করছে? তারা এখন দেশের বিভিন্ন জায়গায় গিয়ে জনগণের কাছে ভোট চাইছে। তরুণদের ভোট দিন, পরিবর্তনের ভোট দিন, এই স্লোগানকে তারা মানুষকে আস্থায় আনার চেষ্টা করছে। কিন্তু ভোট চাইবার আগে তারা জনগণকে কি দিচ্ছে? দেশের অর্থনৈতিক সংকট, শিক্ষা ব্যবস্থার দুরবস্থা, পররাষ্ট্রনীতির ভারসাম্য বা প্রযুক্তি নির্ভর প্রশাসন, এই বিষয়ে তাদের কোনো সুসংগঠিত পরিকল্পনা আছে কি? নাকি এই সবই ফেসবুক লাইভ, ভাইরাল বক্তব্য আর কিছু আবেগী পোস্টের মধ্যেই সীমাবদ্ধ আগেরদের মতোই? তবে তারা দাবি করছে তরুণদের হাতে দেশ তুলে দিলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। দেশ চালাতে গেলে অভিজ্ঞতা ছাড়া চলবে না। যুদ্ধক্ষেত্রে প্রথম যোদ্ধা পাঠানো হয় না, পাঠানো হয় প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক। নেতৃত্ব মানেই মাইক্রোফোনে কথা বলা নয়, বরং একটি দেশের ভাগ্যকে সঠিকভাবে পরিচালনা করা। বিশ্লেষকরা বলছেন, তরুণ নেতৃত্ব আসুক, তবে আগে তাদের শিক্ষা, বাস্তব অভিজ্ঞতা ও রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করা খুবই জরুরি। নইলে একদল আবেগপ্রবণ নেতা এসে জাতিকে ভুল পথে চালিত করবে। আমরা অনেক সময় দেখি দেশের যে কোনো ইস্যু হলেই ছাত্ররা রাস্তায় নেমে পড়ে। এটি একদিকে ইতিবাচক সচেতনতার প্রতীক হলেও অন্যদিকে তা ভয়ঙ্কর একটি প্রবণতাও। কারণ শিক্ষার জায়গা যদি রাজপথে হারিয়ে যায়, তাহলে জাতি মেধাহীন নেতৃত্বের দিকে ধাবিত হয়। রাস্তা কোনো সমাধানের জায়গা নয়, সমাধান হয় আলোচনায়, শিক্ষায়, যুক্তিতে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে আন্দোলন এখন আর নীতিগতভাবে হয় না, হয় দলীয় স্বার্থে, ব্যক্তি মহিমায়। NCP নামধারীরা যদি শিক্ষা প্রতিষ্ঠানের পাঠাগার ছেড়ে রাজপথে নামতে চায়, তাহলে প্রশ্ন থাকবে, তারা আসলে নেতৃত্ব করছে না দেশকে আরো দুর্বল করছে?
এখনকার ছাত্রদের সবচেয়ে বড় দায়িত্ব হলো নিজেকে প্রস্তুত করা। নেতৃত্বের জন্য প্রস্তুতি লাগে। শেখার বয়সে যদি তারা রাজনীতির খেলায় অংশগ্রহণ করে, তাহলে তারা এক neither educated nor politically matured generation হয়ে উঠবে। শিক্ষাকে বিসর্জন দিয়ে কেবল রাজনীতি করলে আগামীতে আমরা পাবো ভালো বক্তা, কিন্তু অযোগ্য শাসক। একজন প্রকৌশলী বা চিকিৎসক হতে হলে যেমন শিক্ষার পরিপূর্ণতা দরকার, তেমনি একজন রাষ্ট্রনায়ক হবার জন্য চাই গভীর বোঝাপড়া, অভিজ্ঞতা ও রাষ্ট্রচিন্তা। এসব বাদ দিয়ে কেবল মুখের বক্তৃতা দিয়ে দেশ চালানো যায় না। বর্তমানে আমাদের শিক্ষাঙ্গনগুলোর অবস্থা অত্যন্ত নাজুক। যেখানে গবেষণা হওয়া উচিত, সেখানে হচ্ছে দলীয় দখল। যেখানে ক্লাসে আলোচনা হওয়ার কথা, সেখানে হচ্ছে পোস্টারিং, স্লোগান ও সংঘর্ষ। ছাত্র রাজনীতি আজ আর সাধারণ শিক্ষার্থীদের সুরক্ষার জন্য নয়, বরং ক্ষমতা ভাগাভাগি ও প্রভাব বিস্তারের এক মহাকৌশল। এর ফলে হাজার হাজার ছাত্রছাত্রী উচ্চশিক্ষা শেষ করতে পারছে না সময় মতো, সেশন জটে আটকে আছে ভবিষ্যৎ। NCP-এর মাধ্যমে যারা ভবিষ্যৎ সরকারের গঠনের স্বপ্ন দেখছে, তারা কাদের নিয়ে সেই সরকার গঠন করবে? যাদেরকে সামনে আনা হচ্ছে তারা অনেক সময়ই ভাইরাল বক্তা, ফেসবুক ইনফ্লুয়েন্সার কিংবা এককালীন আন্দোলনের মুখপাত্র। কিন্তু রাষ্ট্র চালাতে গেলে মুখ নয়, দরকার মাথা। তারা কি পারবে অর্থনীতির সংকট মোকাবেলা করতে? পারবে বেকারত্ব হ্রাস করতে? পারবে বিজ্ঞান প্রযুক্তি গবেষণায় নেতৃত্ব দিতে? যদি না পারে, তাহলে তাদের দিয়ে সরকারের রূপ রচনা জাতির জন্য এক আত্মঘাতী সিদ্ধান্ত হবে। বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ ও শিক্ষাবিদেরা বলছেন, তরুণরা রাজনীতি করুক, তবে তা হোক জ্ঞানভিত্তিক, নেতৃত্ব গড়ার লক্ষ্যে, ক্ষমতার লোভে নয়। জাতির দায়বদ্ধতা হোক মূল মন্ত্র। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য, কারণ তরুণেরা নেতৃত্বে আসবেই, তবে অযোগ্যভাবে আসা নয়। গণতন্ত্রের নামে যদি একটি অপ্রস্তুত দলকে ক্ষমতায় তুলে দেওয়া হয়, তাহলে তারা যেমন ব্যর্থ হবে, তেমনি জাতিও পিছিয়ে পড়বে বহু বছর। সুতরাং তরুণদের রাজনীতিতে আসা জরুরি, তবে তার আগে দরকার মেধা, শিক্ষা, নেতৃত্বের প্রশিক্ষণ এবং সর্বোপরি জনকল্যাণের চিন্তা। NCP যদি আদর্শের জায়গায় দাঁড়িয়ে দেশের জন্য বাস্তব কিছু করে দেখাতে পারে, তাহলে তারা সত্যিকার অর্থেই ভবিষ্যতের নেতৃত্ব। কিন্তু এখন যেভাবে তারা চলছে, তাতে এটি আরও একটি ট্রেন্ডি তরঙ্গ হয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা চালাতে পারি না। ভবিষ্যৎ গড়তে হলে চাই পরিপক্ক নেতৃত্ব, অভিজ্ঞ দল এবং শিক্ষিত সমাজ। আপনাদের সাথেই আছি I rider.